BNP জয়ের আনন্দে পরিবার নিয়ে বিরিয়ানি, মিষ্টি আর সিলেটের ঐতিহ্যবাহী তোফাবাত্তি খেলার এক স্মরণীয় দিন, শৈশবের স্মৃতি আর নতুন প্রজন্মের আনন্দ একসাথে ধরে রাখার ছোট্ট একটা চেষ্টা করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রিয় আপু জারিন সিলেট থেকে আবারও কিন্তু সুন্দর আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে ভোটের দিন। তো ভোটের দিন আমি আর আমার হাজব্যান্ড বিকেলে গিয়েছিলাম। উনি ভোট দিয়েছেন দুপুরে আর আমি বিকেলে দিয়েছি। তো এখানে আমাদের বিএনপির খন্দকার মুক্তাদির ভাই চলে এসেছেন। তো আমিও কিন্তু কিছুটা ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম এখানে। তো যাই হোক, ভোট দিয়ে এসে আমরা কিন্তু এখানে ছবি তুলেছি আর খুব একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছি ভোটের দিন।
আর এই তো আনন্দের খুশির জোয়ারে আত্মহারা সবাই কিন্তু বিএনপির মিছিল নিয়ে বের হয়ে গেছে, কারণ বিএনপি জিতে গিয়েছে। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড এবং আমারও ফ্রেন্ড আছে চার পাঁচটা, তারা কিন্তু আনন্দের মিছিল নিয়ে বের হয়েছেন। আর এই ফাঁকে আমরা সবাই রাস্তায় বের হয়ে আমাদের মামি, আমার ভাইজি, ভাইপো সবাই মিলে কিন্তু ভিডিও করে নিয়েছি। এভাবে আমরা কিন্তু সবাই রাস্তায় আনন্দ হই হুল্লোড় করেছি। আর এই মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না।
তো এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। তো এখানে আমার হাজবেন্ড চলে এসেছেন, মিষ্টি মিষ্টান্ন এগুলো নিবেন। তো এই তো আমার হাজবেন্ড কিন্তু এখানে রসমালাই এবং কালো জাম এগুলা কিন্তু নিচ্ছেন। আর আমিও এই ফাঁকে ভিডিও করেছিলাম। আর উনি অর্ডার দিয়ে বাইরে গিয়েছিলেন। তো এখানে বিকাশ পেমেন্টটা বন্ধ ছিল, তো বিকাশের একটা ঝামেলা ছিল, তো বিকাশের ঝামেলা শেষ করে উনি চলে এসেছিলেন। তো আমরা এখানে পেমেন্ট করেই কিন্তু বের হয়ে গিয়েছি। তো এখানে কিছুটা বাজার করব। আমাকে আমার হাজব্যান্ড বাজারের কাছে দিয়ে উনি কিন্তু চলে গিয়েছিলেন, একটা ফোন আর্জেন্ট এসেছিলো। তো আমি কি করলাম, এখানে একা একা বাজার করলাম। আমি জীবনের বাজার করি না। তো যাই হোক, এই তো বাজার করলাম। এখানে চিনি গুঁড়া চাল নিলাম, দেন হচ্ছে মশলা লাগছে, মশলা নিলাম এবং মুরগি নিলাম। আজকের ভিডিওটি আমার জন্য খুবই স্পেশাল এবং হৃদয়ের কাছের একটি মুহূর্ত। ছোটবেলা থেকে সিলেটের ঐতিহ্যবাহী তুফাবাত্তি খেলাটা আমার খুব প্রিয়। আগে খেলার মাঠ, উঠান আর ফাঁকা জায়গা ছিল বলেই প্রায় এই খেলাটা খেলতাম। এখন চারিদিকে বিল্ডিং হয়ে যাওয়ায় আগের মতো খেলার সুযোগ খুব একটা হয় না। তারপর চেষ্টা করি বছরে অন্তত একবার হলেও পরিবারের সবাইকে নিয়ে এই ঐতিহ্য ধরে রাখতে। তো এই তো বাসায় চলে আসলাম। আর আম্মা আসার পরে মুরগিটা কেটে নিয়েছেন। আর আমি এখানে কুক মুরগি এনেছি, আলু কেটে নিয়েছেন। আর আলুটা এভাবে বড় করে বিরিয়ানিতে দেবেন, সেজন্য কিন্তু আলু এভাবে কেটে নিচ্ছেন। এবং পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি মানে কেটেছেন। তো পেঁয়াজ আদা রসুন কুচি বাটা ছিল না, আম্মা কিন্তু পাটায় পিষে নিয়েছেন। তো যাই হোক, আম্মার ব্লেন্ডার থাকতেও কিন্তু আম্মা কিন্তু আদা রসুনটা আজকের জন্য কিন্তু পাটায় পিষেছেন, কারণ এটার মানে মজাই আলাদা। তো আমাদের প্ল্যান ছিল আমরা মাটির চুলায় রান্না করব, কিন্তু যেহেতু সব দোকানপাট বন্ধ ছিল ভোটার জন্য, সেজন্য কিন্তু আমরা লাকড়ি পাই নাই, সেজন্য আমরা গ্যাসের চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। তো আম্মা কিন্তু এখানে পেঁয়াজ দিয়েছেন, তেল দিয়েছেন, সয়াবিন তেল, তারপর আদা রসুন এগুলো দিয়ে দিয়েছেন বিরিয়ানির জন্য।
আর এই রেসিপিটা তো আর কিছুই দেখানোর নাই এখানে। আম্মা কিন্তু যেভাবে রান্না করেন, আম্মার থেকেই বিরিয়ানি শেখা আমার। আমিও কিন্তু সেম একইভাবে খুব হালকা হালকিভাবে বিরিয়ানিটা রান্না করে নিই, খুব সিম্পলভাবে। আর এই তোফাবাত্তি খেলার প্ল্যান আমরা আসলে নভেম্বর মাস থেকেই করেছিলাম। আমাদের বাসাটা কমপ্লিট হওয়ার পর ঠিক করেছিলাম সবাই মিলে খেলবো। তবে এবার একটা বিশেষ উপলক্ষ যোগ হলো বিএনপির জয়। ভোট দিতে গিয়েছিলাম, সেই মুহূর্তে কিছু অংশ ভিডিওতে শেয়ার করেছি। আম্মা আগে থেকেই বলেছিলেন বিএনপি জিতলেই বিরিয়ানি খাওয়াবেন। আলহামদুলিল্লাহ জয়ের পর আমরা বাজার করলাম, রান্না করলাম, আর হাজব্যান্ডও কথা রেখেছেন, মিষ্টি খাওয়ালেন। সব মিলিয়ে দিনটি হয়ে গেল আনন্দে ভরা। বাচ্চারা অনেক উৎসাহ নিয়ে খেলার অংশ নিয়েছে। যদিও আগের মতো বড় উঠান নেই, তবুও ঘরোয়া পরিবেশেই আমরা আমাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আম্মা কিন্তু খুব সিম্পলভাবে বিরিয়ানিটা রান্না করে ফেলতেছেন। এখানে বলার তো কিছুই নেই। ছোটো চালটা কিন্তু আগেই আম্মা ভিজিয়ে রেখেছেন 10-15 মিনিটের মতো। তারপরে কিন্তু এই তো মশলাটা দিয়ে সুন্দর করে আলুটা দিয়ে দিয়েছেন। এখন কিন্তু অনেক গরম পানি এখানে অ্যাড করবেন। তো আম্মার হাতের বিরিয়ানি স্পেশাল রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে। আম্মা কিন্তু এভাবে রান্না করেন, আর মূলত আমি আম্মার থেকেই রান্নাবান্না শিখেছি। আর মানে আমার বিয়ের আগে কিন্তু আমি রান্নাবান্না আগে থেকেই শিখে ফেলেছি। এগুলো আমি অনেক ফলো করতাম আমার আম্মাকে, শুধু রান্নাবান্না না, যে কোনো কাজেই বেশিরভাগ ফলো করতাম। তাও এখানে আম্মা দুধ দিয়ে দিচ্ছেন লিকুইড, আর হচ্ছে কেওড়া জলটা দিয়ে দিবেন, আর সব কিছু তো মশলা দিয়ে দিয়েছেন। আর কেওড়া জলটা আম্মা সব সময় দেন, এটা অনেক আগের, আমি বিয়ের আগ থেকে দেখেছি আম্মা এভাবে কেওড়া জলটা দেন, কারণ এটা আব্বা বলতেন কেওড়া জল দেওয়ার জন্য, কারণ আব্বাও কিন্তু অনেক রাঁধুনি ছিলেন। তো যাই হোক, এখানে কিন্তু গরুর মাংসটা ভুনা বসাবেন, কারণ আমার হাজব্যান্ড গরুর মাংস অনেক পছন্দ করেন। তো এরই ফাঁকে গরুর মাংসটা হাত দিয়ে মাখিয়ে আলু দিয়ে আম্মা বসিয়ে দিচ্ছেন। এদিকে বিরিয়ানিটাও হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু সবগুলো মশলা দিয়ে আম্মা মাংসটা কষিয়ে নেবেন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনাদের মতামত জানাতেই ভুলবেন না। এভাবেই কিন্তু আমরা খুব শর্টকাট আকারে এই দিনটা পার করলাম। আজকের এই দিনটা, আজকের এই মুহূর্ত শুধু আমার খুশি না, আপনাদের খুশি, আর সেজন্যই আপনাদের মাঝে এই ভিডিওটা আমি শেয়ার করেছি। কারণ হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই ভিডিওটি, কারণ আমার আজকের এই যে মুহূর্তটা আমি করেছি আমার কাছে অনেক ভালো লেগেছে, এবং আমার যে ভয়েসটা আপনারা অনেক পছন্দ করেন সেজন্যই কিন্তু আমি ভয়েস দিতে চলে আসি। আর আজকের এই মুহূর্তে আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার বাচ্চারা অনেক খুশি করেছে, আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি করেছেন। এরই ফাঁকে মাংসটা বসিয়ে দিয়েছেন এবং মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন একটু গরম পানি দিয়েই কিন্তু আম্মা একটু থকথকা আকারে রান্নাটা করে নেবেন। তো আমার হাজব্যান্ড বসে পড়েছেন, অনেক তাড়াহুড়া ছিল, বাসায় কাজ চলতেছে আম্মার বিল্ডিংয়ের। তো এই তো সব খাওয়া দাওয়া শেষ করে রসমালাইটাও কিন্তু খেয়ে নিচ্ছি। ভোটের মুহূর্ত, পরিবারের আনন্দ, বিরিয়ানি মিষ্টির আয়োজন এবং আমাদের সিলেটের ঐতিহ্যবাহী তোফাবাত্তি খেলার বিশেষ অংশ আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও আপনাদের শৈশবের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।